আমি তাদের জন্য এই শব্দটা প্রয়োগ করেছি যে দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে গেছে। হযরত ওমর বললেন, হে নবী, এই কথাটা তো বলে না, শুধু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তাহলে মানুষ তো নামাজ রোজা ইবাদত বন্দেগী করে ছেড়ে দেবে। এই জন্য যারা এই ধান্দায় আছে যে কালেমা যখন পড়েছি জান্নাত একদিন যাবই, হ্যাঁ ঠিক আছে, হালালকে হালাল জানা লাগবে না, হারামকে হারাম জিনিস ছেড়ে দেওয়া লাগবে না। প্রশ্ন আসতে পারে, আমি জানি, হ্যাঁ জানেন, কিন্তু বাস্তব জীবনে আমাদের এগুলো প্র্যাকটিক্যালি আমল নেই। আর এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান। কথা বলে ঠিক কিনা? সুতরাং যে আল্লাহ আমাদেরকে দিনের বেলায় আমাদের কাজ ছিল, হাজারো কাজ বাদ দিয়ে কোরআনের জন্য ময়দানে নিয়ে আসলেন, কোরআনের তাফসীর শোনার জন্য খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। এটা আমার কাছে লাগবে, ঠিক আছে। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী। কারণ কোন অনুষ্ঠান যদি আল্লাহর আরশে পৌঁছাতে হয়, এ পৃথিবীতে কোনো বাবার নামে পীর সাহেবের গুণগান করে আপনি পৌঁছাতে পারবেন না। অনুষ্ঠান যত বড় হোক ছোট হোক, যে কোনো ইবাদত বন্দিগি হোক, ওটা যদি আপনি মনে করেন যে এটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাক, তাহলে ওটার আগে পরে দরুদ শরীফ পড়া লাগবে। কি পড়া লাগবে? আমরা যেটা একটু আগে পড়লাম না একবার, তাহলে বিশ্বাস করতে পারি এই অনুষ্ঠান যত ছোট হোক, মানুষ যেই কয়জন হোক, এটা আল্লাহর দরবারে ইবাদত হিসাবে কবুল হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে যে কথাগুলো বললাম আমি দরুদের, ওইগুলো আমার প্র্যাকটিক্যাল জীবনে থাকা লাগবে। কথা বলেন না, আমি বলি এক মুখ দিয়ে, অথচ আমার প্র্যাকটিক্যাল লাইফে এগুলো সেট করা নেই। আমি আন্দাজে এ মুখের চামড়ার মুখ হবে না, এর সাথে আরো দুইটা সম্পৃক্ত আছে। আপনার অন্তর দিয়ে বলা লাগবে এবং বাস্তব জীবনে এটা দেখানো লাগবে। তাহলে কি বললেন আপনি একটু মিলান তো, আপনি কি মন থেকে দরুদ শরীফ পড়েছেন তো? বলেন না কেন? হাদিস হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি নবীর কোন উম্মত একবার দরুদ শরীফ পড়ে, ফেরেশতারা ওইটা নিয়ে নবীর রওজার কাছে শোনায়। নবীজি বলেন, আমি শোনার পরে উত্তর দেই, আর তার জন্য আমি মাগফিরাতের দোয়া করি। সুবহানাল্লাহ। আমরা হাদিস সারা জীবন শুনি যে নবীজির সুপারিশ ছাড়া আমির হামজা না, ওর বাবাও জান্নাত পাবে না। পাবে? আপনি নিজের ইবাদত বন্দেগী একেবারে আকাশ পরিমাণ করলেও জান্নাত যেতে পারবেন না, বিশ্ব নবী যদি আমাদের জন্য সুপারিশ না করে। সেই হিসাবে আমার বর্ণনা, যে কথাগুলো বললাম, দেখেন তো আমরা সুপারিশ পাবো কিনা।
এক নম্বরে বলেছিলাম আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা, তুমি রহমত নাযিল করো। এখানে সল্লু শব্দের অর্থ চারটা। সল্লু মানে রহমত নাযিল করা, সল্লু মানে দরুদ শরীফ পড়া, সল্লু মানে নামাজ পড়া, সল্লু মানে মাগফিরাত কামনা করা। আমরা আল্লাহর কাছে চারটা, সেইটা যার সাথে মিলবে তার সাথে লাগাবেন। এখন যদি সল্লু শব্দের বাংলা অর্থ আপনি এখানে ধরেন যে মাগফিরাত কামনা করা, সৃষ্টি জগতে আমরা যারা অপরাধ করি তারা মাগফিরাত কামনা করলে মানায়। কথা বলেন কেন? তো বিশ্বনবীর জন্য মাগফিরাত কামনার দরকার নেই, কারণ তার আগে পরে সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে। মা তাকদ্দামা মিন যামবি, তার আগে পরে কোনো অপরাধ নেই, সব আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিয়েছে। তাহলে দ্বিতীয় অর্থ হচ্ছে সল্লু মানে নামাজ পড়া। এখানে তো আমরা নামাজ পড়লাম না, এই যে কিছুক্ষণ আগে পড়লাম ওই নামাজ না, এই দরুদের ভেতরে কোনো নামাজ পড়েছি? বলেন বলেন, এইটাও না। যার জন্য যেটা মেলে তাকে সেই জায়গায় লাগাবে। তিন নাম্বার রহমত নাযিল করা, এটা মিলছে। আমরা তো আল্লাহকে বলতেই পারি, হে আল্লাহ তুমি রহমত নাযিল করো। সাল্লি আলা, আলা মানে উপরে, মুহাম্মদ, মুহাম্মাদের উপরে। আপনি যখন মনে মনে এই কথা বলেন যে আল্লাহুম্মা সাল্লি আলা, হে আল্লাহ তুমি রহমত নাযিল করো, আল্লাহ যদি বলে কার উপরে, আপনি নিজেই তার জবাব দিচ্ছেন আলা মুহাম্মদ, কার উপরে? এক কথা বোঝা লাগবে, আপনি শুধু খেলা করার জন্য আসেন না। এত কষ্ট স্বীকার করে টাকা পয়সা খরচ করে সময় ব্যয় করে আপনি বসে আছেন, একেবারে চাতক পাখির মতো শুনতেছেন, বোঝার জন্য শোনেন। আপনি কিন্তু বলেন না যে আলা মুহাম্মদ, প্রথমে বলেছিলেন আল্লাহুম্মা সাল্লি আলা, হে আল্লাহ তুমি রহমত নাযিল করো। আল্লাহ যেন হঠাৎই প্রশ্ন করছে, বান্দা কার উপরে? আপনি কি বলেছেন আলা মুজিব, মুজিবের উপরে? কথা বলেন কেন? আপনি বলেছেন আলা জিয়া, জিয়ার উপরে। পৃথিবীর কারো নামে আপনি বলেছেন, কি বলেছিলেন? আলা মুহাম্মদ, মুহাম্মদের উপরে তুমি রহমত নাযিল করো। আল্লাহ আবার আপনাকে প্রশ্ন করছেন, নারী হন আর পুরুষ হন, যে মুহাম্মদটাকে আমি একা না, সবাই মিলে এক বাক্যে জবাব দিয়েছি, সাইয়্যিদিনা মুহাম্মদ আমাদের নেতা। আমি কি আমার নেতা বলেছি? বলেন বলেন। তাহলে সাইয়্যিদ তো বলতাম যে আমার নেতা, সাইয়্যিদিনা একালি টান দিলেন, জামা কথা কাটলে আমরা সবাই মিলে বললাম, আল্লাহ সাজ্জিদিনা, মোহাম্মদ যেমন তেমন মানুষ না, উনি আমাদের সকলের নেতা। দরুদের ভেতরে আপনি আমাদের নেতা বলে স্বীকার করে নিলেন। এখান থেকে পরিবারে, সমাজে, রাষ্ট্রে গিয়ে আর মোহাম্মদ রাসূলুল্লাহর নেতৃত্ব মানতে চান না। আপনি এরকম দরুদ যদি কিয়ামত পর্যন্ত পড়েন, আল্লাহর রহমতে মাহফিল কবুল হওয়া দূরের কথা, আর নিচে নামতে থাকবে। আমার কথার অর্থ বুঝেছে? তাহলে যেটা পড়ছেন এটা আমাদের বাস্তব জীবনে নিয়ে যাওয়া লাগবে না? সাজ্জিদিনা পড়লে আপনার জীবনের একমাত্র আদর্শ নেতা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আশা করছি নরম ভাষায় কথা চাই বলেছি, আপনি বুঝেছেন। যদি না বোঝার ভান করে থাকে, হামজা না হামজার বাপ আসলেও আপনি ওয়াজে কিচ্ছু হবে না। সুতরাং যারা দরুদ পড়লেন, এটা এখন থেকে এখন থেকে সাইয়্যিদিনা আমার নেতা না, আমাদের নেতা। কার নেতা? আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ। এতটুকু শেষ করেননি, আপনি আরেকটু বাড়িয়ে বলেছেন সাইয়্যিদিনা মাওলানা। মাওলানা মানে আমির হামজা। কি মাওলানা মানে অভিভাবক, পথ প্রদর্শক, গাইডলাইন দাতা। যিনি আমাদেরকে পৃথিবীতে জান্নাতের পথ দেখিয়েছেন, তিনি আমাদের আদর্শ অভিভাবক। এই জায়গায় শব্দগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মানুষেরা বেশি ভুল করে। আপনি দরুদের ভেতরে পড়ছেন মাওলানা, সে তো আমার না, আমাদের সকলের অভিভাবক, পথ প্রদর্শক, গাইডলাইন দাতা। অথচ এখান থেকে দৌড় পড়ে বাইরে গেলে নবীজির পথ মতো আর চলতে চান না। তখন নিজে একটা পথ বের করে নেন। আপনি নবীজির তেষট্টি বছরের পুরা জীবন পড়ে দেখেন তো, আপনি যে জিকির করেন এই জিকির নবীজি জীবনে এইভাবে করেছে কিনা। আপনি যে বললেন মাওলানা তিনি আমার গাইডলাইন দাতা, যেভাবে গাইডলাইন দেয় আমি ওইভাবে ফলো করি, কই আপনার জিকির তো নবীজির ফলো অনুযায়ী হচ্ছে না। সুতরাং আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন, আমি যাই করি না কেন, যদি আমি টয়লেটেও বসি, আমি মাওলানা এ ঘোষণা দিয়ে এসেছি বগুড়ার মাটিতে যে আমি গাইডলাইন পাবো, নবীজি যেভাবে টয়লেটে গিয়েছে আমি ওইভাবে যাব। এই কথা বুঝতেছেন? আমার মনে হয় ফ্যানটা একটু ঘুরিয়ে দেন এদিকে, আমার সমস্যা হচ্ছে। এখানে এখান থেকে একটু টান দেওয়া যাচ্ছে না, একটু ঘুরিয়ে দিলে তো হয়। না না, ওইদিকে থাক, ওইদিকে থাক, যারা আছে তাদের লাগবে। ঠিক আছে, বসেন বসেন।
আমার মনে হয় এখানে শিক্ষিত মানুষ আছে, এরা যা শুনছে যেভাবে, যদি মানতে পারে মাহফিল সাকসেস, আর যদি এখানে সব রেখে চলে যায় তো আমার বেকার খালি বকবক করা হবে। একটু খেয়াল করে বিবেকটা কাজে লাগাবেন। আজকে আপনি টয়লেটে গেলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেভাবে গিয়েছে ওইভাবে ডান পা দিয়ে প্রবেশ করলেন, হবে? নবীজি জীবনে কোনদিন ডান পা দিয়ে টয়লেটে বসেছেন? বলেন বলেন, কি দিয়ে? আরো জোরে। বাম পা দেওয়ার সময় তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খুবসি না, খুবুসি, বহু বছর এটা। কারণ জিন শয়তান, জিন পরী অনেক আছে, একটা না। পৃথিবীতে সবচাইতে বেশি শয়তান আনন্দ পায় নারী এবং পুরুষের লজ্জা স্থান দেখে। কারণ শয়তান যৌনবাদী ও যৌনতা ছড়াতে ভালোবাসে। আমরা যেহেতু সব জায়গায় পোশাক আশাক পরে থাকি, টয়লেটের সময়টা লজ্জা স্থান উলঙ্গ করা লাগে, উন্মুক্ত করা লাগে, এই জন্য ওখানে বসে থাকে। নবীজি শিখিয়েছেন ওখানে যাবার আগেই বলবা আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী অবশ্যই আমি, আউযু বিকা তোমার কাছে আশ্রয় চাই, সাহায্য চাই, মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যত রকমের জিন পরী যা আছে দুষ্টু, ওরা যারা ওত পেতে আছে আমার লজ্জা স্থান দেখার জন্য আমি ওদের থেকে আশ্রয় চাই। বিশ্বনবী বলেন, এটা পড়ার পরে যখন মানুষ টয়লেটে বসবে, এই শয়তানের চোখে ধুলা লেগে যায়। তাহলে এখান থেকে একটা মাসলা বের হয়, শয়তান যৌনবাদী ও যৌনতা ছড়াতে ভালোবাসে। আমাদের যৌনাঙ্গ যতটুকু একজন পুরুষের জন্য এই নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা, এটা ফরজ। এটা কি? নামাজ পড়া যেমন ফরজ, একটা পুরুষের যদি পোশাক আশাক থাকে তাহলে তার নাভি থেকে হাঁটু পর্যন্ত মাস্ট বি ঢেকে রাখাই লাগবে। যদি এতটুকু কাপড় না থাকে তাহলে আপনার এই গুনাহ হবে না। কাপড়ই নেই, আপনি মাফ। কাপড় থাকলে।